হলো, হিচি পটি সব হলো। হ্যাঁ মোচো মোচো, আটু মোচো, হ্যাঁ ব্যাস, আর না, ঠিক আছে, সব ঠিক আছে, সাইজ অ্যান্ড গন্ধ সবই ঠিক আছে। চলো, তাকিয়ে আছে দেখো কীভাবে। পটি ঠিকঠাক হয়েছে? হয়েছে? চলো এবার দেখে আসি, চলো দেখে আসি, পাটা মোছা হয়ে গেছে, চলো চলো, এলো কি না দেখে আসি। আবার ভদুটি, এদিকে আয় বাবা, এদিকে আয়, এদিকে এদিকে দাঁড়া দেখি, চল দেখি, চল দেখে আসি, এটা বন্ধ করি, চল দেখে আসি, চল চল দেখে আসি, শিগগিরই চল। আসছে নাকি? দেখো দেখো ওই ঘরে গেল, আসছে নাকি? আসছে মনে হয়। ওখানে বসো, চুপচাপ বসো, বেল বাজালে তুমি দরজাটা খুলবে, ঠিক আছে? ঠিক আছে। মুনাই কী হচ্ছে, কী হচ্ছে? এইবার মনে হচ্ছে এসছে, এইবার সত্যিই মনে হচ্ছে এসছে, সত্যি সত্যি এসছে। কে এসছে? ডোডোর বাবাই এসছে। হ্যাঁ দেখো দেখো তো, দেখো এই দেখো, এখান দিয়ে দেখো, শুকতে পারছো না? দাঁড়া, জানালাটা খুলে দেবো একটু, জানালাটা খুলে দে না, শোকো শোকো, জানালা খুলে দিয়েছি, শোকো। এসে এসে যদি আসে ডাকবে এক্ষুনি। দেখো শুকে পেয়েছো, পেয়েছো, শুকছে দেখো কীভাবে না কুচু করে। কী হলো, কী মনে হচ্ছে? এসছে, এসছে মনে হচ্ছে, এসছে। এবার দেখো, না না আসেনি, চলো এসো চলো এসো, আসেনি মনে হয়। আরে আসেনি, কাঁদছে দেখো, কি হয়েছে? আরে আসেনি, মিথ্যা কথা, এখন কেন আসবে? আসেনি আসেনি, এখনো টাইম হয়নি, আসেনি। এসছে, অবস্থাটা দেখো কি করে এরকম। আর আমি যদি বলি যে আসেনি, এবার বেলটা বাজানোর পরে যদি আমি বলি আসেনি, না যাই দরজা খুলতে, এখানে ঘরে পুরো লন্ডভন্ড করবে। মানে ওর বাবা বা দাদা বাড়ি এসছে মানে আগে গিয়ে আমার দরজা খুলতে হবে। ওর বাবাই বাড়ি আসলে বেশি করে। দাদা তো, দাদাকে আমি আনতে যাই, দিতে যাই। দাদা যদিও বা একা আসে, দাদাকে দেখে অত লাফায় না, বাবাইকে দেখে যা করে। এলো, এসছে? না না, চলো চলে এসো, ও লোকেদের ঘরে লোক এসছে, আমাদের ঘরে না, চলো। এইবার বেলটা বাজবে, লাফিয়ে লাফিয়ে যাবে। কে আসেনি, আসেনি, আসেনি। কি খুলবো? চলো দেখি, চলো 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 চলো। আমি যাবো, তুমি যাবে না? তুমি খুলবে না? তুমি খুলবে না? তুমি দেখো আগে কেউ এসছে কি না। হ্যাঁ, তাহলেই তো আমি খুলবো। তুমি না বললে আমি কেন খুলবো? দেখো তো এসছে। এই দাদা একা, বাবাই কই?
হুম।
এই দেখো, এই দেখো, দাদা একা, বাবাই হেলমেট। আস্তে আস্তে আস্তে।
এক্সকারশনে কোনো ইয়ে অ্যালাউ নেই, জল এলাও নেই।
কি হয়েছে মানি? এ মুনাই, মুনাই, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, টিড়িং বিড়িং বিড়িং টিড়িং টিড়িং বিড়িং ম্যাও।
চিপস, চিপস,
এই দেখো, এই দেখো, দেখো, এই দেখা, দেখা, দেখো ওকে দেখা, নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ, দেখা আগে।
চিপস না, চিপস না, চিপস না। হ্যাঁ,
ও দাদা কালকে এক্সকারশন আছে স্কুলে। কি এনেছে দাদা? আর কি কিনেছিস?
আমি কিছু আনিনি।
শুধু চিপস?
না, আরো এনেছি, মানে চিপস এনেছি, কিন্তু এনেছি।
আরও এনেছিস? ওই দেখো, এটা কি চিপস? নূতন নূতন।
নতুন লাগছে একদম। 5 টাকা নোট বেরাবে।
500 টাকা নোট বেরোবে তাই। ওই দেখো আরও চিপস নিয়ে এসছে। ওর বাবা, আগে দেখা, ডোডোকে দেখা। বাবা ধুলো ওতে মুছছিস কেন বাবা?
ধুলো ধুলো হয়ে গেছে।
ওতে মোছে একটা কাপড়ে, হাত মোছে, টাওয়ালটাতে মুছলো।
এ নাও।
এই দেখ কত চিপস এনেছিস।
আর নেই।
শুধু চিপস বাস,
হ্যাঁ, কি আনবার?
আর আর কিছু আনতে পারিস নি?
হ্যাঁ, এসব খাওয়ার টাইম পাবে যে খাবো তো বাসে।
এই দেখো। ও আচ্ছা, বাসে এত চিপস সকালবেলা খালি পেটে খেও না।
আর বাসে কালকে আমি দেবো না।
এই দেখো, এই দেখো, এই দাদা তোর ব্যাগে ওখানে কি আছে?
কিচ্ছু নেই, কিচ্ছু নেই,
কি আছে? ঘুরছে দেখ, ঘুরছে দেখ, ব্যাগের মধ্যে ঢুকে গেছে। ওরে পেন চুরি করবে, পেন চুরি করবে, ব্যাগের মধ্যে ঢুকেছে ও, ব্যাগের মধ্যে ঢুকে গেছে।
কিচ্ছু নেবে না, কিচ্ছু নেবে না।
দেখো পেন চুরি করে চলে আসবে কিন্তু। আস্তে আস্তে দাঁড়, এই যা। এই দেখো, এই দেখো, এই দেখো, টফি বের করেছে।
মেখেছি।
খালি খালি র্যাপার, খালি র্যাপার দাদা খেয়ে রেখে দিয়েছিল। হায় ভগবান, আমি বললাম না ও অতক্ষণ ধরে ওর মধ্যে ঢুকে গেছে, মানে টফির নেশা দেখছো এরকম। মনে হয় নেই, ওতে ফেলে দে, নেই নেই, কিচ্ছু নেই। ইস বাজে দাদা বাজে, নেই রে, শুনবে না। ব্যাস আটটা নেবে, আটটা নেবে, এই যে, এই যে মনে হয় এই একটা টফি, মনে হয় এই দেখ, এই যে টফি, এই যে ওই একটা, নে নে। ওই কাগজগুলো বের করে করে চেবাচ্ছে, দেখেছো কেমন বদ, দেখেছো? সেকেন্ডের মধ্যে এই যে ওই কাগজ চিবিয়ে ফেলে দিয়েছে, ওই র্যাপারটা খানিকক্ষণ চিবিয়ে চিবিয়ে ফেলে দেবে। টফি দাদা খেয়ে এটা মনে হয় রেখে দিয়েছিল। এই নে, এই নে টফি নে।
আমার কাছে আছে, নে, নিবি না? ঠিক আছে, নিতে হবে না, থাক। কীরকম বদ তাহলে চিন্তা করো, দেখছো? দেখো চোখের নিমেষে অকাজ। আমি বললাম না ওর ভিতরে ঢুকছে মানে কিছু একটা করবে, আর টফি এতে পাগল হয়ে যায় ও টফির গন্ধে, ঠিক আছে? টফি টফি করে মাথা খারাপ করে দেবে। এই দেখো, কিছু বলিস না, ঠিক আছে? ফট করে খেয়ে নিতে পারে। ওই বসে বসে চিবাচ্ছে, ভিতরে যে কাগজটা থাকে ওইটা ওই যে ওই পাশে বাইরের র্যাপারটা, প্লাস্টিক র্যাপারটা ফেলে দিয়েছে।
এটা ঝাল নিলাম না, ওটা দিল না।
হ্যাঁ
ঝাল চিপস নিয়েছিলাম, দিইনি মনে।
ওই তো, ওইটাই তো ঝাল চিপস, রেড কালার।
না না, একটা ঝাল নিয়েছি, একটা গ্লেজের ঝালটা নিয়েছিলাম,
টাকা দিয়েছিস?
যাই না, ওটা নিয়েছিলাম মনে হচ্ছে, নিয়ে আসে মনে হচ্ছে।
দেখেছো কীরকম ভোঁদর সব। তোর বাবাই কই? বাবাই এ তাই তো, বাবাই এলো না তো? এইবার দেখো বাবাই এলো না তো। এই দেখো, এই যে দুটো ফেলে রেখে গেছে।
তোমাদের বিরাট অসভ্য আছে।
আমি নিয়ে নিয়েছি, আর কিছু করার নেই। বাবাই কই? তাই তো, আমি তো মাথায় আসেনি। এ দাদা প্যান্টটা কেন খুলে রেখেছিস কেন তোর? মনে হয় বাবাই কই? বাবাই এসছে? এ বাবা, তোমার বাবাই কোথায়? কোথায় বাবাই? এই আসেনি তো, বাবাই আসেনি তো। এ বাবা চলে গেছে। খুঁজে পেয়েছো বাবাইকে? পেয়েছো? আরে আবার কি নিয়ে গেল? কি নিয়ে গেল ওটা? কি নিয়ে গেছে? দেখ তো, দেখ দেখ দেখ। সেকেন্ডে সেকেন্ডে অকাজ। কি ওটা? কি শশা কোথা থেকে পাচ্ছ?
সমস্যা
শশার টুকরো কোথায় পেয়েছিস?
জানি না
ভগবান, কোথায় পড়েছিল নিয়ে এসে ওই খায় এদিক ওদিক ফেলে রেখেছে মনে হয়। শশার টুকরো না, কি ওটা?
সমস্যা।
শশা
ও পটল পটল কিছু কেটেছ?
না তো, পটল কাটিনি তো।
ওরা সবজি, এটা বুঝতে পারছি।
ও ওই যে হয়েছে কপি, কপির যে পিছনের এটা, ওই ডাঁটাটা করে তুই তো সত্যি মনে হচ্ছে ওইটাই নিয়ে গেছে।
ঠিক আছে, গয়ু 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 গয়ু
তুই খেতে পারো না? না ছচা নাও, তোমার জন্য ছচা রেখে দিয়েছিলাম বাটি করে, না না দাও।
গয়ু, আমি দেবো, আমি দেবো।
এই দেখো কেমন পথ দেখেছো? দাও ছচাটা দাও।
এ না।
ভাবো কেমন বদ, চিন্তা করো। ওখান থেকে কপি আমার মনে হচ্ছে পাশে পড়ে গেছিলো একটা টুকরো, সেখান থেকে নিয়ে আসলো। কপির যে ফুলকপির যে পিছনে ডাঁটাটা অংশ হয় সেইটা। এইরকম বদ, সারাদিন এরকম, সারাদিন কিছু না কিছু করে যাচ্ছে। মানে জেগে থাকলে আমার সারাক্ষণ। এবার খেলা হবে, এটা দেখো শশা নিয়ে খেলা। আয় খেলা খাবে না, খেলবে। ও গোটা শশা দিলে না, পুরো আস্ত শশাটা তবু কিছুটা খায়, ঠিক আছে।
এই আজকে একটা চিপস কেটে দেখবো কি আছে মধ্যে।
আর ওই কেটে টুকরো করে দিলে খেতে চায় না। ওটা কী করে, ভিতরের অংশটা খেয়ে নেয়, বাইরেটা ফেলে দেয়, আর কাটা টুকরো অংশটা খেতে চায় না। মনে হয়
বলেছেন স্যার, আমি ইয়েটা আনতে পারবো?
হয়েছে হয়েছে, খেয়েছে শশাটা। এত কিছু বলেছি তো ওই জন্যে। এ ম্যাও ম্যাও আয় ম্যাও। এইবার দেখি দেখি কোথায় যাওয়া যায় এবার, আর কি কি পাওয়া যায়। চিপসের প্যাকেটে কিছু পাওয়া যায় কি না? এই চিপসের প্যাকেটে কিছু আছে? একটা চিপস দে, একটা চিপস দে।
হ্যাঁ দেখি কি আছে দেখি।
বমাসি করুক।